অনেক ধন্যবাদ জানাচ্ছি। স্বাধীন এই সময়ে যখন একটি সফল গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতার এক বিশাল বিজয় রচিত হয়েছে এই বাংলাদেশে, তাদের এই আন্দোলনটি বিভিন্ন পর্যায় অতিক্রম করে সফলতার দ্বার প্রান্তে পৌঁছেছে। হয়তো অনেকে বলবে যে এখনও সফল হয়নি, কিন্তু প্রাথমিক যে উদ্দেশ্য, অর্থাৎ একটি ফ্যাসিবাদী ব্যবস্থা থেকে উত্তরণ, সেটি তারা সফলভাবে ঘটিয়েছে। এজন্য ছাত্র জনতাকে জানাই অভিনন্দন। এই ছাত্র আন্দোলনের বিভিন্ন পথ পরিক্রমা বিশ্লেষণ করে যে কয়েকটি বিষয় আমার কাছে মনে হয়েছে তাদের সফলতার পেছনে বড় ভূমিকা পালন করেছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এটি সংগঠিত, কিন্তু সংগঠিত একটি আন্দোলন ওইভাবে ছিল না যেটি বিভিন্ন রাজনৈতিক সংগঠনের মতো হয়ে থাকে। এটি অসংগঠিত কিন্তু ভিতর থেকে সংগঠিত। এর ফলে কর্তৃত্ববাদী শাসকরা বিএনপি বা বিভিন্ন রাজনৈতিক সংগঠনকে যেভাবে দমন করেছে তাদেরকে চিহ্নিত করার মাধ্যমে, এটি ছাত্রদের ক্ষেত্রে সম্ভব হয়নি। এর বাইরে আমরা দেখি যে ছাত্রদের ছাত্রদের প্রতি মানুষের যে একটা সিম্প্যাথি এবং ভালোবাসা, সেই জায়গা থেকে অভিভাবক সহ স্কুল কলেজের বিভিন্ন পর্যায়ের ছাত্রছাত্রীরা তাদের পক্ষে দাঁড়িয়েছে। সরকারি বিশ্ববিদ্যালয় যখন একটি সমস্যা বা ক্লান্তি লগ্নের মধ্যে পড়ল, তখন প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা তাদের পাশে এমনভাবে দাঁড়িয়েছে যে আন্দোলনটি অন্যরকম মাত্রা পেয়েছে। দ্বিতীয় হচ্ছে আমাদের দেশের এই আন্দোলন সফল হওয়ার পেছনে একটি কারণ হচ্ছে এর বহুমুখিতা এবং এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে কর্মসংস্থানহীনতা। যে কোটা আন্দোলন, ছাত্ররা আন্দোলনের পথ কিন্তু খুঁজে ফিরছিল, কিন্তু এটি তাদেরকে এই পথটি খুলে যায় যখন কোটা যে ব্যবস্থাটি বাতিল করা হয়েছে দুই হাজার আঠারো সালে, সেটি আবার সামনে এসে যায়, অর্থাৎ কোটা পদ্ধতি বাতিল করা হয়। এর মাধ্যমে তারা একটি পথ পেয়ে যায়। প্রথমত তাদের আন্দোলনটি কোটা ব্যবস্থা আর যৌক্তিক সংস্কারের বিষয় থাকলেও পরবর্তীতে অত্যাচার, নির্যাতন এবং হত্যার ফলশ্রুতিতে সেটি নয় দফা এবং পরবর্তীতে এক দফায় রূপান্তর লাভ করে এবং সফল হয়।
তৃতীয়টি যে যে কারণটি ছিল, অর্থাৎ এখানে জনগণের ভিতরে কিন্তু পরিবর্তনের একটি আকাঙ্ক্ষা ছিল এবং সেই আকাঙ্ক্ষাটি ছাত্রদের সাথে একা মিলিত হয়ে একটি গণ অভ্যুত্থানের রূপ লাভ করে, যেটি বিশ্বের ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা। সুতরাং জনতার সমর্থন তাদের জন্য একটি বড় ভূমিকা পালন করেছিল। চতুর্থত, সামাজিক মাধ্যম, যেখানে আমাদের মূল যে মিডিয়াগুলো তারা সবসময় ফ্যাসিবাদের পক্ষে দাঁড়িয়েছে, সেই জায়গাটিতে দাঁড়িয়ে সামাজিক মাধ্যমগুলো কন্টিনিউয়াসলি বলা যায় যে এই যে সংকট সমস্যার কথাগুলো সামনে তুলে এনেছে এবং ছাত্র জনতার কথাগুলো মানুষের সামনে বারবার আনার কারণে এবং অত্যাচার নির্যাতন যেটি হয়েছে জুলাই মাসের দিকে, তখন থেকে এই সংবাদগুলো বারবার আসার ফলে মানুষের ভিতরে যে আকাঙ্ক্ষাটি আগেই সুপ্ত ছিল সেটি আবার পূর্ণ জাগরিত হয়েছে সামাজিক মিডিয়ার কারণে। এরপরে যে কারণটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে নারীদের অংশগ্রহণ। এই আন্দোলনে নারীরা এত বেশি অংশগ্রহণ করেছে সেটি অভূতপূর্ব। নারীরা বিভিন্ন সময়ে সন্ত্রাসী হামলার শিকার হয়েছে, যেটি মানুষের সিম্প্যাথির ক্ষেত্রে, আমাদের মানুষের সিম্প্যাথি পাওয়ার ক্ষেত্রে বিশাল ভূমিকা পালন করেছে। এরপরে পঞ্চম যে কারণটি, অর্থাৎ তারা ভাষা নির্মাণ করেছে, যে ভাষা নির্মাণের মাধ্যমে সেখানে তারা সকল ধর্ম বর্ণ মানুষের একটি সমাবেশ ঘটিয়েছে। তারা মোমবাতি প্রজ্বলন করেছে, কিন্তু একই সাথে দোয়ার পথটি রেখেছে। তারা এক মিনিটের নিরাপত্তার কথা বলেছে, কিন্তু একই সাথে তারা মানুষকে দোয়া করার যে যার যে ইচ্ছা দোয়া করার সেই বিষয়টি সামনে এনেছে। এই যে ইনক্লুসিভ একটি সোসাইটি, সেটি তাদের জন্য একটি বড় ভূমিকা পালন করেছে। এরপরে যে কারণটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে বাইরের বাইরের যে শক্তিগুলো, তারাও এক্ষেত্রে এক্ষেত্রে ভূমিকা পালন করেছে। কেউ মানসিকভাবে সমর্থন দিয়েছেন, কেউ আবার নীরব থেকেছেন। এর বাইরে প্রতিবেশী রাষ্ট্র যদিও বিভিন্নভাবে তার ভূমিকা গ্রহণ করার চেষ্টা করেছে, কিন্তু ছাত্র জনতার কৌশলের কাছে সেই সেই যে সক্রিয়তা সেটিও নিষ্ক্রিয় হয়ে গেছে। ষষ্ঠত, বর্তমানে আমাদের শিক্ষার হার ক্রমান্বয়ে বাড়ছে। আন্তর্জাতিক বিভিন্ন ঘটনা পরি ঘটনা ছাত্রদেরকে আলোড়িত করেছে। বিশেষ করে শ্রীলঙ্কার যে গণ অভ্যুত্থান, এটি আন্দোলনের ক্ষেত্রে একটি বড় ভূমিকা পালন করেছে, অর্থাৎ তাদেরকে মোরাল একটা বুস্ট এনে দিয়েছে। এর বাইরে আমরা দেখতে পাই যে শাসক শ্রেণীর অতি আত্মবিশ্বাস এবং তারা যে কোনো বিষয়ে আন্দোলন বা সংগ্রামের দমন পীড়ন করতে যে একটি অভ্যস্ততা তৈরি হয়েছিল, সেই জায়গা থেকে তারা এই এই যে আত্ম অহমিকা, এর ফলে তাদের পতন হয়েছে এবং তারা নিজেরাই কোটা পদ্ধতি দুই হাজার আঠারো সালে বাতিল করেছে, যদিও আবেগের কারণে, কিন্তু সেটি আবার পূর্ণ আদালতের ঘাড়ে বন্দুক রেখে নতুনভাবে আনার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা করতে গিয়ে নির্মমভাবে পরাজিত হয়েছে। এবং বিশেষ করে বর্তমান সময়ে যে জেন জে জেনারেশন বা আমরা যেটাকে যে জেনারেশন জি যাকে বলছি, সেটার ভাষা, সেটার যে মানসিক অবস্থা তাদের বুঝতে ব্যর্থ হয়েছে। ফলে এই সকল বিষয়গুলো এই আন্দোলনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এবং সফলতার দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছে। এই বিপ্লব, এই সংগ্রাম, এই আত্মত্যাগ, অসংখ্য শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা দীর্ঘস্থায়ী হোক, সেই আশায় শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।